নামাজ পড়তে সময় লাগছে বেশি। আমরা ছয়জন বন্ধু কারের মধ্যে যাচ্ছি, দুইটা কারের মধ্যে। সামনের কারে ডাক্তার রাসেল, ও নিজে ড্রাইভ করতেছে ওর গাড়ি। ডাক্তার রাসেলের সঙ্গে আছে মমিন এবং ইঞ্জিনিয়ার আনিস, এবং পিছনের গাড়িতে আমি, হারুন, লায়ন এবং শিমুল। আমরা এখন যাচ্ছি কনভেনশন সেন্টারের দিকে বিয়ার অনুষ্ঠানে জয়েন করার জন্য। মানে তোরা এত বড় গিফট কিনছিস, মানে একা তোলাই সম্ভব না, বুঝছিস?
Yes, yes, yes.
এই এত ছোট গিফট কিনলেও হইতো, মানে তোদের দিলটা এত বড় না, কি বলি, আসলে বলার কিছু নাই।
95 অল টাইম দিল দরিয়া।
<laughs> সেটাই আর কি।
এটা তোমার বুঝতে হবে।
হ্যাঁ, দুইজনে গিফট
পারলে তুমি আরেকবার বিয়ে করো, দেখো তোমার জন্য কত বড় গিফট নিয়ে যায়।
দুইজনে তোলা লাগে তো সমস্যা।
বললাম তো, আর পারলে বিয়ে করে দেখো গিফট কত বড় দেয়।
আমরা বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি কনভেনশন সেন্টারের দিকে। আমরা ছয়জন বন্ধু এখানে আজকে উপস্থিত হয়েছি। ছয়জন বন্ধুর মধ্যে ডাক্তার রাসেল, কুড়িগ্রাম সদর হাসপাতাল, ব্যবসায়ী লায়ন, ইঞ্জিনিয়ার আনিস, জেলা পরিষদ, এবং ব্যবসায়ী মমিন সহ আমি, এবং শিমুল আছে, শিমুল, ব্যবসায়ী শিমুল। আমরা ছয়জন বন্ধু এখানে উপস্থিত হয়েছি। এই যে হলুদ পাঞ্জাবি পরা ও আমাদের, হলুদ পাঞ্জাবি পরা ও আমাদের বন্ধু মিজান এসআই, কুড়িগ্রাম সদর থানা। ওর মেয়ের বিয়ে উপলক্ষে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। ওর মেয়ের বিয়ে হচ্ছে আমাদের এলাকারই এক ছেলে, ও ছেলে ডাক্তার, ওর সঙ্গে বিয়ে হচ্ছে। এখন আমরা খাবারের টেবিলে সবাই হাজির হয়েছি। এখানে ডাক্তার রাসেল বেশ উৎফুল্ল মনে আছে, ইঞ্জিনিয়ার আনিস এবং মিডলি মমিন। মিডলি বলতে ওর জুতার দোকান আছে, মিডলি শোরুম। ও বেশ উৎফুল্ল মনে আছে সবাই।